নমস্কার বন্ধুরা, বিকেল তিনটেই বাজতে চলেছে, সরি মাথা ঠিক নেই, রাত তিনটেই বেরিয়েছি।
রাত তিনটে, রাত তিনটে, রাত তিনটে।
এতক্ষণে সঙ্গম ঘাটে আমরা ঢুকলাম। এটা সঙ্গম ঘাটের প্রবেশ পথ। দেখুন কি পরিমাণ পুণ্যার্থী কাতারে কাতারে ভিড় করেছে। এটা অনেকেই খুঁজে পাচ্ছে না। এখানে পুলিশকে জিজ্ঞাসা করলে অনেকেই বলছে যে যেখানে করবেন সেটাই সঙ্গম, কিন্তু না, এটা কুড়ি নম্বর সেক্টর এবং কুড়ি নম্বর গেট। এখানে দুটো গেট আছে সঙ্গমের, কুড়ি এবং একুশ, এই দুটো গেট আপনারা জানেন। এবং এখানে ওই যে সমুদ্র মন্থন করে যে অমৃত পাওয়া গিয়েছিল, সেখান থেকে বারো ফোঁটা যে অমৃত এখানে পড়েছিল, সেটাই। কি পরিমাণ পুণ্যার্থী এখানে একটু পুণ্য লাভের আশায় ভিড় করেছেন, আপনাদেরকে বলে বোঝানো যাবে না। শুধু দেখুন কাতারে কাতারে মানুষ। এই মহাকুম্ভ যে কি পরিমাণ জনসমাগম হয়েছে তা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এখানে মানুষের যে কি আবেগ, না দেখলে বলা যাবে না। জয় মা গঙ্গা, জয় শিব শম্ভু, জয় যমুনা, জয় মা সরস্বতী।